পরে ফেললাম দেখেন এটা সেল আলহামদুলিল্লাহ অনেক ভালো ওকে শুধু তাই না পরে কমফোর্ট পাবো কিনা কারণ একটা হেলমেট যদি পরে আরাম না পাই হেলমেট যতই দামি হোক ভালো লাগে না এর প্যাডিংটা খুবই সফট করছে পাশাপাশি নাইট রাইডের সময় আপনারা একটা ফোকাস পাওয়ার জন্য তিনটা রিফ্লেক্টর দেওয়া আছে আমার বিশ্বাস বাজেটের মধ্যে একটা সেরা হেলমেট আপনারা নিবেন যারা অবশ্যই জিতবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিউ পাচ্ছেন এই হেলমেটটা ডট আইএসও পাশাপাশি বিএসটাই তার মানে তিনটা সার্টিফিকেশন আপনি পেয়ে যাচ্ছে গাইস আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন আজকে আপনাদেরকে এমন একটা হেলমেট দেখাবো যে হেলমেটটা হবে বাজেটের মধ্যে সেরা হেলমেট মানে এই দামে এই হেলমেটটা আপনার জন্য অবশ্যই বেস্ট হবে সেটা আমি বাহারবে বলছি ঠিক আছে ওকে সো আজকে আমি অবস্থান করতেছি রুবেল অটোতে আর ঠিকানাটা বলে দিচ্ছি আপনারা যে কোনো স্থানে মিরপুর দশে চলে আসবেন মিরপুর দশে ফলপট্টের মজুদিগুলো দিয়ে সোজা সামনে চলে আসবেন হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিস্তালা ছয় নম্বর দোকান এটা আমাদের প্রথম দোকান রুগুলেটো আর একটু সামনের সাথে বা পাশে আসলে আজিজ সুপার মার্কেটের নিস্তলাতেও আরেকটি দোকান পেয়ে যাবেন বিশাল বড় হেলমেটের শোরুম রুবেলটো সো এইখানে আসলে আপনার প্রায় সতেরো থেকে আঠারোটা ব্যান্ডের হেলমেট খুঁজে পাবেন যেটা আপনার পছন্দ নিতে পারবেন বাট আজকে আমি আপনার দেখাবো বাজেটের মধ্যে সিটি রাইডের জন্য বেস্ট একটা সার্টিফাইড হেলমেট সেটা টর্ক ব্র্যান্ডের হেলমেট তো ফার্স্টে হেলমেটটি আপনাদের দেখাচ্ছি দেখেন কত সুন্দর একটি গ্রাফিক্স এবং হেলমেটটি দেখতে পাচ্ছেন আচ্ছা এই হেলমেটের সময় একটু ফার্স্টে বলি ফার্স্টে হলো আমরা একটা হেলমেট ক্রয় করার সময় এটা সেল কোয়ালিটি দেখতে চাই এটা সেল কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ওকে শুধু তাই না পরে কমফোর্ট পাবো কি না কারণ একটা হেলমেট যদি পরে আরাম না পাই হেলমেট যতই দামি হোক ভালো লাগে না এই হেলমেটটা পরে আপনারা খুব আরাম পাবেন আসেন দেখাই এর প্যাডিংটা খুবই সফট করছে পাশাপাশি নাইট রাইডের সময় আপনারা একটা ফোকাস পাওয়ার জন্য তিনটা রিফ্লেক্টর দেওয়া আছে দুইটা লাইনার একটা রিফ্লেক্টর এটা হলো যখন আপনি মানে নাইট রাইড করবেন পিছন থেকে কোনো গাড়ির আলো যখন এখানে পড়বে তখন এটা জল জল করবে মানে অনেকে বুঝতে পারবে একটা রাইড কেউ হেলমেট পরে বাইক রাইড করছে ওকে তারপর রয়েছে টপ একটা চমৎকার ভেন্টিলেশন রয়েছে আলহামদুলিল্লাহ নোজ ভেন্টিলেশন অনেক ভালো এবং একটি ভাইজর পাচ্ছেন খুবই লাইট স্মোকি বাট হালকা কফি কফি লাগবে এটা ক্লিয়ার ভাইজরের মতো ক্লিয়ার মানে একদমই ক্লিয়ার হ্যাঁ সো আমি এটা একটু যদি ভিউটা দেখাই কারণ এই হেলমেটটা আমার কাছে খুবই ভালো লাগছে আমার বিশ্বাস বাজেটের মধ্যে একটা সেরা হেলমেট আপনারা নিবেন যারা অবশ্যই জিতবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিউ পাচ্ছেন এই হেলমেটটা ঠিক আছে সো এই হেলমেটটার ফার্স্ট অফ যেটা বলেছিলাম যে ও একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম ক্ষমতা সেটা এটা অবশ্যই ওয়াশেবল প্যাডিং আপনারা চাইলে এটা ইজিতে খুলে ওয়াশ করে নিতে পারবেন এইটার বাকি গ্রাফিক্সগুলো আমি আপনাদের দেখাচ্ছি এইটার সাথে চমৎকার ম্যাচিং করে একটা গ্রাফিক্স আছে ব্লু গ্রাফিক্স দেখেন খুবই লুক্রেটিভ এবং অনেক সুন্দর এখন অনেক জানতেন সার্টিফিকেশনটা কি এদিকে আসে আমি বললাম না যেটা সার্টিফাইড হেলমেট ডট আইএসও পাশাপাশি বিএসটাই তার মানে তিনটা সার্টিফিকেশন আপনি পেয়ে যাচ্ছে সো এই সার্টিফিকেশন এবং স্পোর্টটা কিন্তু খুবই ছোট ওকে খুবই সুন্দর লাগছে এই হেলমেটটি পাশাপাশি আরেকটা গ্রাফিক্স আছে যারা চাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড গ্রে নিভেন তার জন্য ব্ল্যাক অ্যান্ড গ্রেটাও কিন্তু রয়েছে ওকে এখন দেখাবো ইউরোর ফার্স্ট যে গ্রাফিক্সটা আসছিল আমাদের বাংলাদেশে সেটা এটা কিন্তু রেড অ্যান্ড ব্লু হয় বাট আমাদের এখন রেডটা অ্যাভেলেবেল আছে এবং সাইজ আছে এটা এম এল এক্সেল আপনারা চাইলে নিতে পারবেন নো প্রবলেম ঠিক আছে যেমন এটা এক্সেল সাইজ আছে আপনারা নিতে পারবেন আর সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টটা ডেলিভারি দিচ্ছি আর আজকের ভিডিও উপলক্ষে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি ওকে এখন দেখাবো আপনাদের ভালোবাসা পিওর ব্ল্যাকটি যারা ব্ল্যাক চাচ্ছেন অনলি ব্ল্যাক তাদের জন্য ব্ল্যাকটাও কিন্তু আছে অ্যাভেলেবেল এখন দেখাবো আজকের সেরা গ্রাফিক্স আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হলো এই গ্রাফিক্সটি দেখেন তো কত সুন্দর জাস্ট কী করবেন এইটা যদি ভালো লাগে স্ক্রিনশট নেবেন যদি এটা ভালো লাগে এটা স্ক্রিনশট নেবেন আমাদের স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আবার হোয়াটসঅ্যাপ করবেন আপনার নাম ঠিকানা জানাবেন চলে যাবে আপনার এলাকায় আপনার কাছে এই হেলমেটটি খুব সহজে ক্রয় করতে পারবেন জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করতে হবে কেন সেটাও বলে দিচ্ছি এবং প্রাইসটাও বলে দিচ্ছি তার আগে এই হেলমেটটা আমি জাস্ট একটু পরে দেখাইতে বাট এটা সাইজ হলো অ্যাম এটা তো আমার মাথায় লাগবে না তারপর চেষ্টা করে দেখি পড়তে পারি কিনা পরে ফেলছি কষ্ট কষ্ট করে একটু কষ্ট করে পরে ফেললাম ভিউটা দেখেন ওরে বাবা আমার লাগে এল সাইজ আমি এম পরে ফেলছি যাক তো বুঝতে পারছেন প্যান্টটা খুবই সুন্দর হ্যাঁ সো এই হেলমেটটার প্রাইস রাখা হচ্ছে অনলি বত্রিশশো টাকা আপনাদের জন্য রাখা হচ্ছে বত্রিশশো পাশাপাশি ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এখন এই যে বত্রিশশো টাকার মধ্যে আপনি দুশো টাকা যে ক্রয় করার সময় অ্যাডভান্স করতেছেন সেটা কিন্তু মূল টাকা থেকে কাটা যাবে মানে আপনি হেলমেটটি হাতে পারবো আর তিন হাজার টাকা পরিশোধ করবেন আমরা এই দুশো টাকা নিচ্ছি জাস্ট কনফার্ম করার জন্য যে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন এটা কনফার্ম করার জন্য আমাদের সিস্টেম দুশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে অবশ্যই হেলমেটটি ক্রয় করার পূর্বে আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুমটি দেখবেন যে শোরুমটা দেখান তো ভাই পুরোটা দেখান অনেক বড় একটি শোরুম যে এই শোরুমটি দেখবেন এবং আমাদের ওই যে রুবেল ভাই বসে আছে রুবেল ভাইকে দেখবেন দেখে আপনি দুশো টাকা অ্যাডভান্স করবেন করার পর আপনি নাম ঠিকানা দেবেন এবং আপনার ঠিকানা চলে যাবেন এই হেলমেটটি আমি জাস্ট বলছি যে বাজেটের মধ্যে যারা সেরা এই হেলমেটটি নিয়ে যাচ্ছেন তারা দেরি না করে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন ম নাম্বারে কেননা সীমিত প্রোডাক্ট কিন্তু আসে শেষ হয়ে গেলে কিন্তু সাইজ দিতে পারব না তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর দ্রুত নিয়ে নেন আপনার পছন্দের হেলমেটটি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম